নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমাদের শাপলা কিনে এনেছে। শাপলাগুলো আগের দিন আমি বানিয়েছিলাম পাতুরি। পাতুরি শাপলাগুলো ছোট ছোট ছিল, সরু সরু ছিল। আজকে দেখো শাপলাগুলো একটু বড় বড় আছে, মোটা মোটা আছে। তাই এই শাপলা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে বেশ একটু লম্বা লম্বা করে বড় বড় করে কাটবো। কেটে এই শাপলাটা দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব। এইটা কিন্তু অবশ্যই বাংলাদেশের রেসিপি। আমার মা কাকিমাদের দেখতাম রান্না করতো, তাই বলতো এটা আমরা বাংলাদেশে খেয়ে এসেছি জানিস, তাই দেখ খেয়ে দেখ কত ভালো লাগে। তা তোমরা বন্ধুরা খেয়ে দেখবা যে এই মাছটা রান্না করে যে ইলিশ মাছ দিয়ে খেতে কত সুন্দর লাগে এটার স্বাদটা। এই দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি, এরকম লম্বা লম্বা করে কাটবে। এটা কিন্তু সেদ্ধ করবে না, সেদ্ধ করলে কিন্তু গলে যাবে। এই শাপলা তো এক তো বেশি ভালো না, ওই জন্য এই শাপলাটা গলে যায়। এটা পুকুরের শাপলা হলে শক্ত থাকে, পুকুরের শাপলা গলে না, জমির শাপলা গলে যায়। এবার আমি গ্যাস জ্বেলে দিলাম, শাপলা কেটে নিয়েছি, নুন হলুদ। এবার মাছটাকে মাখিয়ে নেব। মাছগুলো আমার ছোট ছোট, কিন্তু খেতে কিন্তু স্বাদ হবে এই মাছগুলোতে। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। মাছে আমি নুন হলুদ মেখে নিচ্ছি। মাছটাকে হালকা করে একটু ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই যে মাছ ছেড়ে দিচ্ছি। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে, টেস্ট কিন্তু দারুণ হয়। শাপলা দিয়ে মাছের ঝোল খেতে ইলিশ মাছ ভালোই লাগে, তোমরা করে খেয়ে দেখবা। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও না বন্ধুরা, একটু শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট করে দিও। দেখো মাছটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি মাছটাকে। বেশি কড়া ভাজলে ইলিশ মাছ এইভাবে ভালো লাগে না, হালকা যত ভাজবে তত ইলিশ মাছের টেস্টটা ভালো লাগবে। এবার মাছগুলো আমি তুলে নিলাম। এবার আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেব। যে যেরকমের ঝাল খাবে সে সেরকমের ঝাল দেবে, আমরা একটু ঝাল কম খাই তাই ঝাল কম দিয়ে দিলাম। এবার আমি এই শাপলাগুলো আমি কেটে ধুয়ে আমি রেখেছিলাম, এই যে শাপলাগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে রাখলাম। এবার নুন আর হলুদ একটা প্লেটের মধ্যে নিলাম, সামান্য একটুখানি জিরের গুঁড়ো দিয়ে আমি একটুখানি জল দিয়ে একটু গুলে নিচ্ছি। এইভাবে এই মাছের ঝোলটা বানাবে, দেখবে তোমরা বাড়িতে করে খেলে তোমাদের বাচ্চারা বা বড়রা বলবে আর একবার বানাও না এরমভাবে মাছের ঝোল খেতে তো অসাধারণ একটা রেসিপি, তোমরা করে খেয়ে দেখবা কিন্তু বন্ধুরা। এবার চাপা দিয়ে দিয়ে এটাকে বেশ সুন্দর মজিয়ে নিতে হবে, এতে বেশি জল দেওয়া যাবে না। এই মাছগুলো ছেড়ে দিয়েছি, সামান্য ওই প্লেট ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, ওই জলটুকুই আমি দেবো, আর দেবো না। এবার মাছ কাটা দিয়ে আমি এবার গ্যাসটাকে সিমি দিয়ে এবার আমি চাপা দিয়ে একটুখানি রেখে দেবো।
5-10 মিনিটের মধ্যে আমার এই মাছটা কমপ্লিট হয়ে যাবে। দেখো মাছের ঝোলের কালারটা দেখো, আর শাপলাগুলো ঘাটে যায়নি, গোটা গোটাই আছে। তোমরা এরমভাবে করে খাবে কিন্তু বন্ধুরা, খেলে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এই যে আমার নামিয়ে নিচ্ছি, আমার মাছের ঝোলের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতেও, খেতেও কিন্তু এরকমই দারুণ হবে বন্ধুরা। কমপ্লিট করলাম। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।